ভাই কোথা থেকে আসছেন আপনারা?
নারায়ণগঞ্জ জেলা 2500 থানা পাঁচরুখি গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা নিচ্ছেন আপনার, এটা কোন বাইক? এটা
এটা আপনি ইন্ডিয়ান কার্বন।
কার্বন এডিশন। আচ্ছা, এখানে আনকমন এক্সক্লুসিভ কিছু বাইক চলে আসছে আলিফ মোটরসে। ভাইয়ারা রমজান মাসে অনেক দূর থেকে চলে আসছে। তো আমরা দেখতে পাচ্ছি বাইকটা নেওয়ার পর অনেক কিছুই কাস্টমাইজ করছে, অনেক কিছু এখানে লাগাইছে, দেখেন অনেক কিছু লাগানো হয়েছে এখানে, অ্যাভেলেবেল সব কিছুই আছে আলিফ মোটরসে। আপনারা বাইক টিমের বাইকের পার্টস বা বাইকের অ্যাক্সেসরিজ আপনারা এক্সট্রা কিছু অর্ডিনারি লাগাতে পারবেন। তো ভাই এখানে আলিফ, ও এটা লাগাইছেন?
এই যে আপনার আবার লুকিং গ্লাস লাগাইলাম। হ্যাঁ, জি জি
আচ্ছা, লুকিং গ্লাসও লাগানো আছে আর কি। একটা তোমরা কি দাম বেশি তো রাখো নাই না?
না না, বেশি রাখবো কেন?
বেশি রাখো না?
অবশ্যই আপনার প্রথমে আছেন, অবশ্যই টাকা।
এখন ভাইয়ারা আসছে, ভাইয়ারা ইফতার খাওয়াই কি বিদায় করবো না এখন বিদায়?
হ্যাঁ অবশ্যই খাবো না মানে এটা কোনো কথা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, যাই হোক বন্ধুরা, এখন এখানে যে যার সাথে কথা বলছেন যে আমাদের অরিন মামা, সে কি ডিসকাউন্ট দিছে?
জি, আমাদের ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিছে না? আচ্ছা, অরিন মামা কোথায়? আপনি ভাই এই পর্যন্ত কয়টা বাইক চালাইছেন?
আমি ভাই অনেকগুলো বাইক চালাইছি, এটা প্রায় 10-এর উপরে হইব।
অনেক। এটা কয় নম্বর বাইক আপনার? 10 নম্বর বাইক? কি বলে, 10 নম্বর বাইক আলিফ মোটরস থেকে নিল। তো ভাই 10 নম্বর বাইক, 9 নম্বরটা অলরেডি চলে গেছে।
জি জি জি,
তো আপনি 10 নম্বর বাইক তো দিলেন, বাইকের সাথে আর কি কি দিছেন? অনেক লোক তো আসেন আসে রমজান মাস।
ডাস্ট কাভার গিফট আছে, যেহেতু এটা ইন্ডিয়ান বাইক, ডাস্ট কাভার গিফট আছে।
আর আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস তোমার পিছনে না?
তারপরে হচ্ছে ফ্রি সার্ভিস তো আমাদের এখান থেকে পাবে। হ্যাঁ, পিছনে সার্ভিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
তবে ভিউয়ার্স, এটা কেন এই বাইকটা নিলেন উনি সেটা একটু দেখিয়ে রাখি কি এই আছে এই বাইকটাতে। ফ্রন্টে আমরা একটু দেখতে পাচ্ছি এটা হচ্ছে dual channel ABS braking system. এটা টায়ার সাইজটা হচ্ছে ফ্রন্টে হচ্ছে 100 সেগমেন্টের টায়ার, এবং এটা কিন্তু R15 carbon fibre addition. দেখতে পাচ্ছেন ফাইবারটা অনেক সুন্দর গর্জিয়াস করা আছে। এই ফাইবার এডিশন বাইক যারা নিতে চান তারা কিন্তু এখন আলিফ মোটরসে আসলে পরে পেয়ে যাবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের, কারণ ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফাইবারটা কিন্তু এতদিন ছিল না, আলিফ মোটরসে কিন্তু বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ফাইবার অপশনের যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আপনার আইকন পারফরমেন্স। আইকন পারফরমেন্সের যে জিনিসগুলো আপনারা থাকেন সেটা হচ্ছে টোটাল হচ্ছে আপনারা মিটার ফাংশনে পাবেন। যেমন দেখতে পাচ্ছেন ফ্রন্টে হচ্ছে টিএফটি কালার কনসোল মিটার, এবং এটার সাথে যেটা হচ্ছে আপনারা এই যে বাটন সুইচগুলা, বাটন সুইচের উপরে হচ্ছে এটার বিষয়গুলো চেঞ্জ করে। যেমন আপনি এখানে ওই যে ওডোমিটারটা দেখতে পাবেন, কিলোমিটারটা দেখতে পারবেন, ট্রিপ মিটারটা দেখতে পারবেন। আর মেন যে ফ্যাক্টগুলো আমি একটু দেখাচ্ছি, এটা মিটার ফাংশন দেখতে পাচ্ছেন, এটা মিউজিক আপনি কন্ট্রোল করতে পারবেন, নেভিগেশন কন্ট্রোল করতে পারবেন, মোবাইলের নোটিফিকেশনটা দেখতে পাবেন এবং ওয়েদারটাও দেখতে পাবেন। তো এই বিষয়গুলো হচ্ছে আপডেটেড আছে এই মিটারটাতে। তাছাড়াও তো এটাতে ট্র্যাকশন কন্ট্রোল তো থাকছেই, গিয়ার ইন্ডিকেটরটা শো করতেছে, ক্লকটা শো করবে, আর পিএমওটা শো করবে, স্পিডোমিটারটা শো করবে, ফুয়েল মিটারটা শো করবে, এবং সব কিছু আপনারা পেয়ে যাবেন এই টিএফটি কালার কনসোল মিটারে। বাট লক সিস্টেমটা হচ্ছে পূর্বের নেই, নর্মাল কি লকই দেওয়া রয়েছে, কারণ এটা নতুন করে কোনো কিছু আপডেট আসেনি। আর এটা ফুয়েল ট্যাঙ্কটাতে দেখতে পাচ্ছেন আপনারা সিলভার কালারের মধ্যে গ্রাফিক্স ডিজাইন। সিটটা তো টোটালটা হচ্ছে কার্বন কার্বনের মধ্যে ডিজাইন আছে এবং রেয়ার প্যানেলটা হচ্ছে টোটালটা হচ্ছে কার্বন এবং রেয়ারে যে প্যানেলের যে গ্রাফিক্সটা দেওয়া রয়েছে এটা হচ্ছে ভেরিয়েবল ব্যাপ অ্যাকচুয়েশন, যেটা হচ্ছে বিবিএ টেকনোলজি।
ডিজাইন আছে।
রেয়ার টায়ার সাইজটা দেওয়া রয়েছে আপনার 140 সেগমেন্টের মধ্যে, সাথে হচ্ছে আপনার একটা হাগার ফেন্ডার পেয়ে যাবেন যাতে কাদাটা না ছিটে, এবং ইন্ডিকেটারটা কিন্তু এলইডি এবং এটার সাথে যে আমরা হ্যাজার্ড সুইচ সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো ওভারঅল পুরো বাইকটা দেখলে পরে ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে সবচাইতে এম ভেরিয়েন্টের দামি বাইক হচ্ছে এই Yamaha R15M carbon fibre edition.
তো আপনি তো ভাই এই পর্যন্ত অনেক বাইকই চালাইছেন, তো নয়টা বাইক চালাইছেন আর বিক্রি করছেন। এটা হচ্ছে 10 নম্বর। এটা কয় বছর চালাবেন?
জি জি, এই ধরুন 2-3 বছর।
এত শখ ভাই, আপনি বিদেশ থাকেন ভাই?
না না, আমি ব্যবসা করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, এটা শখের, যারা বিশেষ করে বাইক নেবেন তো আপনারা আলিফ মোটরসের কথা চিন্তা করতে পারেন, কারণ আলিফ মোটরসের সিবিও কন্ডিশনের বাইক অরিজিনাল বিক্রি করে। সিবিও কন্ডিশনের ভাগ আছে, সবই তো সিবিও কন্ডিশনের বাইক, এর মধ্যে আবার ডিফারেন্টটা কি এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। তো thank you ইনশাল্লাহ। ভাইরা অনেক দূর থেকে আসছে আলিফ মোটরসে, আপনারা চলে আসবেন। স্যাটিসফাই?
জি।
দাম বেশি রাখছে, ব্যবহার খারাপ, সার্ভিস সব দিক সব ঠিক দিচ্ছে তো নাকি?
না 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 না, একদম সব কিছু ভালো। জি জি জি।
আচ্ছা ওকে, সব কিছু ঠিক আছে, তাহলে কেন আসবেন না আলিফ মোটরসে? তো তারই প্রত্যাশা নিয়ে শেষ করছি। চলে আসবেন মগবাজার আলিফ মোটরসে, স্ক্রিন নাম্বার ফোন দিবেন বাইক নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।